পেয়ারা শুধু একটি ফল নয়, স্বাস্থ্যের জন্য এর গুণ অপরিহার্য। বিজ্ঞানীদের মতে পেয়ারা পাতার রসেও ফলে সমান পুষ্টিগুণ রয়েছে। নিয়মিত পেয়ারা খেলে বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন স্তন ক্যান্সার, মুখের ও ত্বকের, পাকস্থলী ও ফুসফুসের ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। পুষ্টিবিদরা জানান, পেয়ারা খাওয়ার সঠিক সময় হল ব্রেকফাস্ট বা জলখাবার খাওয়ার আধ ঘন্টা পর, অথবা লাঞ্চ বা দুপুরের খাবার খাওয়ার 1 ঘন্টা আগে। তবে রাতে একেবারেই পেয়ারা খাবেন না। ঠান্ডা লাগা থেকে শুরু করে জ্বরও আসতে পারে। পেয়ারা একটি ফাইবার জাতীয় ফল, আর তাই এটি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। আর তাই কারো ঠিকমতো পায়খানা না হলে পেয়ারা খেয়েই করতে পারেন আপনার সমস্যার সমাধান। পেয়ারাতে ভিটামিন এ আছে, যার কারণে এটি খেলে আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। তাছাড়া এটি খেলে চোখের ছানি হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। সারা বছর পাওয়া যায় এমন একটি ফল পেয়ারা। দেশীয় এই ফল দামে সস্তা ও সহজলভ্য। অন্যান্য ফলের তুলনায় পেয়ারার পুষ্টিগুণ অনেক বেশি। পেয়ারায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমলকি ছাড়া অন্য যে কোনো ফলে পাওয়া যায় না। পুষ্টিগুণ সমৃদ্ধ পেয়ারার রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। পেয়ারার পুষ্টিগুণ কি কি? বিশেষজ্ঞদের মতে একটি পেয়ারায় 4টি কমলালেবু এবং 4টি আপেলের সমান পুষ্টিগুণ থাকে, বিশেষ করে ভিটামিন সি রয়েছে। এতে আছে প্রচুর পরিমাণ পানি, fibre, vitamin A, B, K, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস। এতে 211 মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি মুখগড়, দাঁত ও মাড়ি সুস্থ রাখে। সাধারণত ফলে ভিটামিন এ সরাসরি পাওয়া যায় না। এটি প্রথমে ক্যারোটিন রূপে থাকে, পরবর্তী সময়ে তা ভিটামিন এতে রূপান্তরিত হয়। ক্যারোটিন শরীরের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে। চোখের রেটিনা ও কোষের সুস্থতা বজায় রাখতে এটি সাহায্য করে। প্রতি 100 গ্রাম পেয়ারায় 0.21 মিলিগ্রাম ভিটামিন B1 ও 0.09 মিলিগ্রাম B2 পাওয়া যায়। প্রতি 100 গ্রাম পেয়ারায় 76 কিলোক্যালোরি খাদ্যশক্তি, 1.4 গ্রাম প্রোটিন, 1.1 গ্রাম স্নেহ ও 15.2 গ্রাম কার্বোহাইড্রেট পাওয়া যায়। পেয়ারা নানা রকম খনিজ উপাদানে ভরপুর। প্রতি 100 গ্রাম পেয়ারায় 0.6 গ্রাম মিনারেল, 0.03 মিলিগ্রাম থায়ামিন, 0.03 riboflavin, 1.4 milligram iron, 28 milligram phosphorus ও 20 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। নিয়মিত এই পেয়ারা কোন কোন রোগের ক্ষেত্রে উপকার পাওয়া যায় আসুন জেনে নেই। 1. ডায়াবেটিস প্রতিরোধে। ডায়াবেটিস রোগের ক্ষেত্রে খুব কাজ দেয় পেয়ারা। পেয়ারার রস এবং পেয়ারা পাতায় থাকা উপাদান ডায়াবেটিস চিকিৎসায় খুবই কার্যকরী। 2. শরীরের রোগ প্রতিরোধে। পেয়ারাতে প্রচুর ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরকে বিভিন্ন রোগের সঙ্গে হাত থেকে রক্ষা করে।
দেহের কোথাও কেটে গেলে ক্ষতস্থান শুকানোর জন্য পেয়ারার রস উপকারী। 3. ক্যান্সার রোগ প্রতিরোধে। ক্যান্সার প্রতিরোধেও পেয়ারা খুব ভালো কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট, লাইকোপেন ক্যান্সার কোষের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে পারে। এছাড়া প্রোস্টেট ও স্তন ক্যান্সার প্রতিরোধে পেয়ারা খুবই উপকারী। 4. চোখের দৃষ্টিশক্তি বাড়াতে। কাঁচা পেয়ারা ভিটামিন এ এর ভালো উৎস। এতে থাকা ভিটামিন এ কর্নিয়াকে সুস্থ রাখার পাশাপাশি রাতকানা রোগ দূর করতে বিশেষ ভূমিকা রাখে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় পেয়ারা রাখা প্রয়োজন। 5. হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে। নিয়মিত পেয়ারা খেলে পেয়ারাতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। লাইকোপিন সমৃদ্ধ গোলাপি পেয়ারা নিয়মিত খেলে তা কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিও কমিয়ে আনতে সহায়তা করে। 6. ঠান্ডাজনিত সমস্যা দূর করে। শ্বাসকষ্ট, ঠান্ডা লাগা, সর্দি কাশিতে প্রতিরোধ গড়ে তোলে পেয়ারা। বিভিন্ন ঠান্ডাজনিত সমস্যা যেমন ব্রঙ্কাইটিস প্রতিরোধ করে পেয়ারা। আয়রন এবং ভিটামিন সি থাকায় পেয়ারা শ্লেষ্মা কমিয়ে দেয়। 7. স্ট্রেস দূর করে। স্ট্রেস দূর করতে দারুণ কাজ করে পেয়ারা। ইহা পেশি আর স্নায়ুর কার্যকারিতা বৃদ্ধি করে, ফলে চাপ কমায় এবং শক্তি বাড়ায়। 8. পেটের সমস্যা দূর করে। যে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ বা পেটের গোলযোগে সবচেয়ে কার্যকরী হল পেয়ারা। এছাড়া এই ফলের রস কোষ্ঠকাঠিন্য, আমাশয় সহ পেটের অসুখ দূর করতে খুব ভালো কাজ করে। পেয়ারা ওজন কমাতেও সাহায্য করে। 9. ত্বক ও চুলের যত্নে। পেয়ারায় প্রচুর পরিমাণ পানি থাকে, যা ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ত্বকের শুষ্ক ভাব দূর করে ও শীতে পা ফাটা দূর করে এবং তারুণ্য দীর্ঘদিন ধরে রাখে। 10. মেয়েদের পিরিয়ডের ব্যথা কমাতে। পিরিয়ড চলাকালে পেটে তীব্র ব্যথা হয় এবং এর ফলে ওষুধ সেবন করতে হয়। এই সময় যদি কেউ পেয়ারার পাতা চিবিয়ে রস খান, তাহলে তার পিরিয়ডের ব্যথা খুব কম সময়ে দূর হতে পারে। 11. অন্যান্য উপকারিতা। পেয়ারা পাতা সিদ্ধ চা পান করলে বেশ কিছু স্বাস্থ্য উপকার পাওয়া যায়। এটি ওজন হ্রাস, রক্তে শর্করার মাত্রা কমাতে এবং কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া কমিয়ে হজমের স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট, যা চায় প্রচুর পরিমাণে রয়েছে, ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করতে পারে। যদিও পেয়ারা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু সবার জন্য পেয়ারা পুষ্টিকর নাও হতে পারে। কারা কারা পেয়ারা এড়িয়ে যাবেন জেনে নিন এখানে। পেয়ারায় রয়েছে ভিটামিন সি ও ফ্রুক্টোজ, তাই দুটির বেশি খেলেই পেটে ব্যথা ও পেট ফুলে যাওয়া অনুভব করতে পারেন। জলের মধ্যে ভিটামিন মিশে গিয়ে দেহে অতিরিক্ত ভিটামিন সি শোষণ করা কঠিন হয়ে পড়ে। পেয়ারা পাতা রক্তাল্পতা, মাথা ব্যথা এবং কিডনির সমস্যা তৈরি করতে পারে। পেয়ারা বেশি খেলে পেটের রোগও হতে পারে। এটি আপনার হজম সিস্টেমে খারাপ প্রভাব ফেলে এবং হজম শক্তি দুর্বল হতে শুরু করে। বেশি পরিমাণে পেয়ারা খেলে পেট ফাঁপা হতে পারে। তাই অতিরিক্ত পেয়ারা খাওয়ার জন্য এমনটা হওয়া অস্বাভাবিক কিছু নয়। তাই দিনে একটি পেয়ারাই যথেষ্ট।
এর চেয়ে বেশি খাওয়া একেবারেই উচিত নয়। দুটি ভারী খাবারের মাঝখানে একটি ফল খাওয়া ভালো। সেই সময় পেয়ারা খান রোজ একটি করে। রাতে ফল খাওয়া এড়িয়ে চলুন, কারণ এর ফলে ঠান্ডা লেগে কাশি হতে পারে। এরকম আরও স্বাস্থ্য উপকারী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন।
Thanks for watching. Please like, share, comments, and subscribe my YouTube channel.